সবুজ একটি ফসলের জমির উপর দেখা গেছে একটি চো আকৃতির মেঘ, যা ভীষণ গতিতে ঘুরে ঘুরে এগুচ্ছে। এটি সাধারণ কোনো ঝড় নয়, এটি একটি বিশেষ ধরনের ঘূর্ণিঝড়, যা টর্নেড নামে পরিচিত। আর তেমন দৃশ্য বাংলাদেশের সচরাচর দেখা না গেলেও এই বিরল দৃশ্য এবার দেখা গেছে বাংলাদেশেই, যা ধারণ করেছেন কয়েকজন প্রত্যক্ষদর্শী। আর সেই ভিডিওই এখন ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা গেছে, এই টর্নেডো আঘাত হেনেছে টাঙ্গাইলের ঘাটাইলের জামুরিয়ার এক ফসলি জমিতে। ধারণা করা হচ্ছে, এতে ক্ষয়ক্ষতি বাড়তে পারে, যদিও এখনও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই ভিডিওর সত্যতা বা বিস্তারিত বা কোনো তথ্য এখনই যাচাই করা সম্ভব হয়নি। তবে এই ভিডিওটি দ্রুতই ছড়িয়ে পড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকের মনে প্রশ্ন জাগে, টর্নেডোই বা কী, এর কারণে ক্ষয়ক্ষতি কীরকম হয়ে থাকে? টর্নেডো হল এক ধরনের ভয়াবহ ঘূর্ণিঝড়, যা একটি বজ্রঝড়ের সঙ্গে সৃষ্টি হয়। এটি একটি ঘূর্ণায়মান বায়ুর স্তম্ভ, যা মেঘের নিচ থেকে মাটির দিকে নেমে আসে এবং প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে। টর্নেডোর বাতাসের গতি ঘণ্টায় 100 থেকে 500 কিলোমিটার পর্যন্ত হতে পারে। টর্নেডো অত্যন্ত ধ্বংসাত্মক। এটি মুহূর্তের মধ্যে ঘরবাড়ি ভেঙে ফেলতে পারে, গাছ উপড়ে ফেলতে পারে, গাড়ি উড়িয়ে নিতে পারে এবং মানুষ ও পশুদের গুরুতর ক্ষতি করতে পারে। তবে বাংলাদেশেও কখনো কখনো টর্নেডো, স্থানীয়ভাবে ঘূর্ণিঝড় বা কালবৈশাখী দেখা যায়। বাংলাদেশের শেষবারের মতো টর্নেড দেখা যায় 2013 সালে এবং এই টাঙ্গাইলের ঘাটাইলেই দেখা যায় 77 সালের 11 এপ্রিলে, যা প্রথমবার দেখা গিয়েছিল। মোহাম্মদ ফায়সাল জাবিদ ফিরোজ, UttorBongo News.